নমস্কার বন্ধুরা, আমি শিবানী, Shibani cooking channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বন্ধুরা পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তিতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি দুধপুলি পিঠে বানিয়ে তোমাদেরকে দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। এইদিকে নারকেল, আমি দুটো নারকেলের পুর বানিয়ে নিচ্ছি। এ দেখো নারকেলটা আমার মা কুড়িয়ে দিল। তারপরে দেখো একটা কড়াইয়ের মধ্যে গুড় নিয়ে নিচ্ছি, এটা পাটালি গুড় নিয়েছি। পাটালি গুড়টাকে আমি হলো ঘষে নিচ্ছি একটা ঘিসনির সাহায্যে। বন্ধুরা এই প্রসেসে একবার একটু পিঠেটা বানিয়ে দেখো, যা খেতে হয় না, আর বানানো খুব জলদি হয়ে যায়, একদম চটজলদিভাবে মানে পুরটা তৈরি হয়ে যাবে। এভাবে প্রথমে গুড়টাকে ঘষে নেবে একটা ঘিসনির সাহায্যে। এ দেখো এইভাবে একবার একটু বানিয়েও, আমি যেভাবে বানাচ্ছি। এ দেখো গুড়টাকে আমি, পাটালি গুড়টাকে আমি ঘিসনির সাহায্যে ঘষে নিলাম। তারপরে আমি নারকেলটা যে কুড়িয়েছিলাম, দুটো নারকেলকে কুড়া মানে কুড়িয়ে রেখেছিলাম, সেই দুটো নারকেলের কুড়োনিকে দিয়ে দিচ্ছি। দেখো নারকেল কুড়োটাকে দিয়ে দিচ্ছি এই গুড়টার মধ্যে। দেখো দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা নারকেলগুলোকে গুড়ে নারকেল কুড়োগুলোকে গুড়টার মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। এইভাবে চটকে চটকে মেখে নেবে। এইভাবে একবার পুরটা বানিয়ে দেখো, পিঠ পুলি পিঠের পুরটা মানে এক তো কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। এ দেখো এই ভালো করে আমি মেখে নিলাম নারকেলটাকে গুড়টার মধ্যে দিয়ে। বাকি যেটুক নারকেল ছিল, নারকেল কুড়োনো ছিল, সেই কুড়োনোটুকু দিয়ে দিলাম। মানে আমার হলো এখানে আমি দুটো নারকেল নিয়েছিলাম আর হলো আধা কিলো মানে গুড় নিয়েছিলাম, মানে একটা চাপ আর কি গুড়ের, ওই একটা চাপ গুড়ের গুড়টাকে ঘষে নিলাম। তারপরে নারকেলের কুড়ো মানে নারকেল কুড়োনিগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো এভাবে মেখে নিতে হবে। মেখে নিলাম ভালো করে। এইভাবে একবার মানে মা নারকেলের পুরটা বানিয়ে দেখো, খুব জলদি হয়ে যায়। দেখো আমার রেডি হয়ে গেছে। না যে নারকেল আর হলো গুড়টাকে মিশিয়ে দিয়েছি খুব ভালো করে। এদিকে আমি একটা গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। তারপরে এই নারকেল আর গুড়টা যে মাখিয়ে নিয়েছিলাম সেই কড়াইটা বসিয়ে নিলাম। এ দেখো এরপরে খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবো। গ্যাসের আঁচটা বাড়ানো আছে বন্ধুরা, বারে বারে কিন্তু নাড়তে হবে কিন্তু। এ দেখো আমার পুরটা তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখো কত জলদি তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে নারকেলের পুরটা উঠিয়ে নিলাম। এ দেখো খুব ভালো, এ দেখো আমার নারকেলের পুরটা তৈরি হয়েছে। খুব ভালো করে আমি নেড়ে নেড়ে নারকেলের পুরটা তৈরি করে নিয়েছি। তারপরে আবার গ্যাসটা জ্বালিয়েছি, আবার হলো কড়াই বসিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি দু মগ জল নিয়ে নিচ্ছি। এ দেখো গ্যাসটাকে আমি বাড়িয়ে রেখেছি আর একটুখানি লবণ নিয়েছি এক টেবিল চামচের মতন, আর এক চামচের মতন ঘি নিয়েছি। এইভাবে একবার মানে কুলি পিঠের যে চালের গুঁড়োটা মাখা হয় সেই মানে সেই চালের গুঁড়োটা এইভাবেই ঠিক মাখবে। এদিকে জলটা ফুটতে দিয়ে দিয়েছি, মানে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দু মগ জল দিলাম, তার মধ্যে এক চামচের মতো লবণ দিলাম আর ঘি দিলাম এক চামচের মতন। এবারে জলটা যতক্ষণ ফুটে না উঠবে ততক্ষণ ওয়েট করব। হুম, এ দেখো আমার জলটা ফুটে উঠেছে, আমি একটু জল কমিয়ে নিচ্ছি। এদিকে আমি এক কিলোর মতন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই এক কিলো চালের গুঁড়োকে আমি এবারে হলো একটু একটু করে দিচ্ছি, একসাথে দিয়ে দেবে না বন্ধুরা, অল্প অল্প করে দেবে। আমার পুরো এক কিলো চাল লাগেনি। এই দেখো মানে ওই একটুখানি চা মানে চালের গুঁড়ো বাঁচিয়ে নিয়েছিলাম। এ দেখো এইভাবে দিয়ে দিতে হবে চালের গুঁড়োটাই গরম জলের মধ্যে। জলটা যখন ফুটে উঠবে তখন দিতে হবে। তারপরে খুন্তি দিয়ে ভালো করে এই চালের গুঁড়োটাকে নাড়িয়ে নিতে হবে। এই দেখো এইভাবে নাড়িয়ে নিতে হবে। যেটুক জল আমি তুলে নিয়েছিলাম ওই জলটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি চালের গুঁড়োটাকে এই গরম জলের মধ্যে দিয়ে। এই দেখো এক একদম টকবক টকবক ফুটবে জলটা, তার মধ্যে চালের গুঁড়োটা দিতে হবে কিন্তু। এভাবে ভাবে নাড়িয়ে নিলাম। এ দেখো নাড়িয়ে নিলাম, খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি, মানে জলের জলের মধ্যে যেন মিশে যায় চালটা। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। তারপরে আমি কিছুক্ষণ রাখলাম, একটু ঠান্ডা, মানে খুব বেশি না, অল্প ওই দু মিনিটের মতো একটু রাখলাম ঢাকা দিয়ে। তারপরে আবার ঢাকনা সরিয়ে ফের ভালো করে খুন্তি দিয়ে মানে এটাকে মানে চা চা মানে চালের গুঁড়োটাকে জলের মধ্যে ভালো করে ম্যাশ করে নিলাম। এরপরে হলো একটা থালার মধ্যে নিয়ে নিলাম ঢাকনা সরিয়ে। দেখো ঢাকনা সরিয়ে নিয়ে নিলাম চালে এটাকে নিয়ে এবারে খুব ভালো করে এবারে মাখছি। আমি না, আমার মা মাখছিল। এ দেখো মা হলো এটাকে ভালো করে মেখে দিচ্ছে। পুরো ভালো করে মাখতে হবে, যত ভালো মাখা হবে এই চালের গুঁড়োটা তত ভালো পিঠে হবে। আমি আজকে বন্ধুরা দুধ কুলি পিঠে বানাবো। হুম, দুধ কুলি পিঠে বানাবার জন্য খুব ভালো করে মাখতে হবে এই চালের গুঁড়োটা। এ দেখো খুব মা আমার মা হলো ঠেসে ঠেসে মেখে নিচ্ছে চালের গুঁড়োটাকে, পুরো আটা মাখার মতন। এই দেখো সুন্দর করে মাখা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর মাখা হয়েছে। না আমি কোনো আর ঠান্ডা জল বা কিছু ব্যবহার করিনি, ওই যে যেরকম দেখলে আমি গরম জলটার মধ্যে দিয়েছিলাম চালের গুঁড়োটা, ব্যাস ওইটুকুই। তারপরে মেখে নিলাম, হয়ে গেল। দেখো কত সুন্দর নরম হয়ে গেছে মাখাটা। এই দেখো একটু ঘি আর একটু লবণ দেবে, তাতে কী হয় টেস্টটা বেড়ে যায় আর পিঠেটা খুব নরম হয়। এ দেখো আমি এবারে লেচি কেটে নিচ্ছি, যেহেতু আমি দুধপুলি বানাবো সেই জন্য আমি ছোটো ছোটো করে লেচিগুলো কেটে নিলাম। এ দেখো ছোটো, একদম ছোটো ছোটো করে লেচি কাটবো দুধপুলি পিঠেতে। মানে কুলি পিঠেগুলো যদি একটু ছোটো ছোটো হয় খেতে বেশ টেস্টি হয়, হুম, খুব ভালো লাগে খেতে। আমার দুধ কি মানে দুধ কুলি পিঠে আমার খুব ভালো লাগে বন্ধুরা, রেখে রেখে খেতে খুবই ভালো লাগে। এ দেখো আমি লেচি কেটে নিচ্ছি, এবারে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তোমরা চাইলে মানে কাপড়ও, ভেজা কাপড়ও দিয়ে ঢাকা দিয়ে রাখতে পারো, আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি কুলি পিঠের এর বাটিটা বানিয়ে নিয়েছি। দেখো এইভাবে গোল গোল করে বাটিটাকে বানিয়ে নিয়েছি। হাতে একটুখানি চালের গুঁড়ো নিয়ে নিলাম, মানে চালের গুঁড়োর আটা যে হয় সেটা নিয়ে তারপরে এটা বাটিটা বানিয়ে নিলাম। তারপরে একটুখানি এ দিলাম নারকেলের পুরটা দিলাম। নারকেলের পুর ভরে ভরে দেবে না বন্ধুরা দুধ কুলিতে, না তো ফেটে গেলে দুধের স্বাদটাও নষ্ট হয়ে যায়, নারকেলগুলো বেরিয়ে আসবে, সেই জন্য একটু কম নিও। যেহেতু দুধ পুলির কুলি পিঠের হলো বাটিটা ছোট ছোট করা হয় সেই জন্য। এ দেখো আমার একটা হয়ে গেল পিঠে, আমি আর একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। এ দেখো এইভাবে বাটি তৈরি করে নিচ্ছি বন্ধুরা দুধ কুলি পিঠের জন্য। ছোট ছোট করে বাটিগুলো তৈরি করব, খেতে খুব ভালো লাগে, খুবই টেস্টি হয়। এ দেখো আমার ছোটো করে আমি বানিয়ে নিলাম বাটিটা, এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি নারকেলের পুর। এ দেখো দিয়ে দিলাম নারকেলের পুর, বেশি দেবো না, ভরে ভরে দেবো না। হুম দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মুখটা বন্ধ করে নিচ্ছি। তোমরা সবাই জানো নারকেল মানে কুলি পিঠে কীভাবে বন্ধ করতে হয়, সেটা তো আর নতুন নেই, আমি জানি, তবু আমি দেখাচ্ছি আমি যেভাবে করি। এ দেখো আমি মুখটা বন্ধ করে নিলাম। একটু ডিজাইন করে দেবে, তোমাদের ইচ্ছে মতো কুলি পিঠে ডিজাইন করতে পারো। হুম আমি একটা খুবই সিম্পল একটা ডিজাইন করে দিচ্ছি। এ দেখো সুন্দর করে চেপে চেপে নিচ্ছি যাতে নারকেলের পুরটা বেরিয়ে না যায়। এ দেখো এইভাবে একটা আমি ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনটা দেখতে খুব ভালো লাগে বন্ধুরা, পিঠেটা ছোটো তো তাই এই ডিজাইনটা খুব ভালো লাগে। দেখো আমার তৈরি দুধ কুলি দুধ কুলি পিঠের পিঠের কুলি। এইভাবে আমি সব কুলি পিঠেগুলোকে আগে তৈরি করে নিচ্ছি। এরকম ছোটো ছোটো করে সব কুলি পিঠে তৈরি করে নিচ্ছি। পিঠে খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আজ তো পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তিতে সবার বাড়িতে আজকে পিঠে হচ্ছে। অনেকের বাড়িতে পৌষ সংক্রান্তির আগের দিন পিঠে বানায়, পৌষ সংক্রান্তির দিন খায়। আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তির আগের দিনও পিঠে বানায় আর পৌষ সংক্রান্তির দিনও পিঠে বানায়। তো আমি আগের দিন এটা বানিয়েছি কুলি পিঠেটা। এ দেখো আমার কুলি পিঠে খেতে খুব ভালো লাগে বন্ধুরা, দুধ কুলি পিঠে তো খুবই ভালো লাগে। আমার পিঠের মধ্যে ফেভারিট পিঠে হলো কুলি পিঠে। বাকি সব পিঠেগুলো নর্মাল লাগে খেতে, মানে মোটামুটি সব পিঠে তো সবাই সব পিঠেই ভালো হয় আর সব পিঠেই ভালো লাগে খেতে। এ দেখো এভাবে আমি আর একটা ডিজাইন দিয়ে দিচ্ছি কুলি, এই যে দুধ কুলি পিঠের। এইভাবে আমি পুরো কুলি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি বন্ধুরা। এ দেখো একটু কি একটু মানে বানাতে কোনো ঝামেলা নেই, খুব সোজা এবং সহজভাবে আমি দেখালাম তোমাদের দুধ কুলি বানা বানা মানে পিঠে কীভাবে বানায়। এদিকে আমি দুধটা গরম বসিয়ে দিলাম। এ দেখো হাতা দিয়ে খুব ভালো করে দুধটা নেড়ে দিচ্ছি। এ দেখো খুব ভালো করে নেড়ে দিলাম দুধটাকে। দুধটাকে একদম ঘন করে নিতে হবে বন্ধুরা। আমি এক কিলো মতন দুধ নিয়েছি, এটা এক কিলো দুধে হলো আমার এক কিলো চালের কুলি পিঠে নয়, এটা এক কিলো চাল থেকে কম আমি হলো আটাটা মেখেছি, দু ভাগে ভাগ করে নিয়েছি। একটা এক ভাগ হলো আমি শুকনো কুলি পিঠে বানিয়েছি আর এক ভাগ হলো দুধ কুলি পিঠে বানিয়েছি।
এ দেখো আবার বাটি বানিয়ে নিলাম, একটুখানি নারকেলের পুর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বন্ধ করে নেবো। এবারে এ দেখো সুন্দর করে বাটির মুখটাকে আটকে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, সুন্দর করে বাটির মুখটাকে আমি আটকে নিলাম। এ দেখো ঠিক এইভাবে বাটির মুখটাকে আটকে নিতে হবে বন্ধুরা। এভাবে বাটির মুখটা আমি আটকে নিলাম। এ দেখো ফের একটা ডিজাইন দিয়ে দিচ্ছি বন্ধুরা দুধ কুলি পিঠের। এ দেখো আমার কতগুলো কুলি পিঠে তৈরি হয়ে গেছে, আমি বানিয়েছি সব পিঠেগুলো। কত সুন্দর সাদা সাদা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল, খেতেও অপূর্ব হয়েছে বন্ধুরা। এত সফট হয়েছে তোমাদের কি বলবো। তোমরা একবার এভাবে বানিয়ে দেখো। একটু মানে যে চালের গুঁড়োটা যে গরম জলটা দিয়ে মাখবে সেই জলের মধ্যে একটুখানি ঘি আর একটু লবণ দিয়ে তারপরে মাখবে, দেখবে পিঠেগুলো খুবই নরম এবং খেতে খুব সুস্বাদু হয় বন্ধুরা। একবার এইভাবে এই প্রসেসে একবার করে দেখো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর আমি যেভাবে পুর নারকেলের পুরটা বানিয়েছি সেইভাবে একবার নারকেলের পুরটা বানিয়ে দেখো। নারকেলটাকে একটু কুড়ুনি দিয়ে কুড়িয়ে তারপরে হলো নারকেল কুড়ুনিগুলো দিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে মাখিয়ে কড়াইতে বসিয়ে এপিট ওপিট করে একটু নাড়াচাড়া করে দেখবে নারকেলের পুর তৈরি। আর কোনো ঝামেলা হয় না বন্ধুরা, একবার করে দেখো। হুম, খেতে খুবই অপূর্ব হয়, খুবই টেস্টি হয়েছিল খেতে। তোমরা বানিয়ে দেখো, খেয়ে দেখো, তারপরে আমায় কমেন্ট করো যে কেমন হয়েছে এই দুধ কুলি পিঠেটা। এ দেখো আমি হলো সব কুলি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি এরকম একটা একটা করে। এই কুলি পিঠেগুলো এই বাটি তৈরি করে পুর ভরে ছোটো ছোটো করে বানানোটাই বানাতে একটু টাইম লাগে, না তো করতে কোনো ঝামেলা নেই। কুলি পিঠে কুলি পিঠে খেতেও খুব ভালো লাগে। আমার মনে হয় সবাই এই কুলি পিঠে খেতে ভালোবাসে, বা ভাপা কুলি হোক দুধ কুলি হোক সবাই ভালোবাসে খেতে। এ দেখো একা একা বানানো যায়, কিন্তু একা বানাতে একটু কষ্ট হয়ে পড়ে। এই জন্য সাথে আরেকজন থাকলে কী হয়, দুজন বানালে এটা এই মানে এই কুলি পিঠে জলদি হয়ে যায়, এটাই আর কিছু না। এ দেখো আমার সব কুলি পিঠেগুলো বানানো হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে। এদিকে আমার দুধটাও ফুটে উঠেছে, ঘন হয়ে গেছে। আমি এক কিলো দুধ নিয়েছি বন্ধুরা, পুরো ঘন হয়ে গেছে। দেখেছো ঘন হয়ে কতটা কমে গেছে। দুধটা যত ঘন হবে কুলি পিঠেগুলো খুব ভালো হয়। এবারে আমি এই দুধের মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। এ দেখো গুড়টাকে হাত দিয়ে ভালো করে মানে মেখে মানে ভেঙে নিয়েছি, এরপরে গুড়টা দিয়ে দিচ্ছি। এ দেখো গুড়টা দিয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে হাতাটা দিয়ে আমি খুব ভালো করে দুধটা নাড়িয়ে নিলাম যাতে গুড়টা দুধের মধ্যে মিশে যায়। মানে যে যেরকম মিষ্টি ভালোবাসো সেইভাবে গুড় দিও, আমি খুব একটা গুড় দিলাম না। আর এদিকে দেখো বন্ধুরা একটুখানি লবণ দিলাম, এক চিমটে একটু লবণ দিও, তাহলে মিষ্টির ব্যালেন্সটা না বজায় থাকবে। নাহলে এতে না একটু লবণ দিলে কি হয়, মিষ্টির ব্যালেন্সটা বজায় থাকে আর খেতে খুব ভালো লাগে। এরপরে আমি হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে গুড়টা আর একটু লবণটা ভালো করে দুধের মধ্যে মিশিয়ে তারপরে আমি কুলি পিঠেগুলো দিয়ে দিচ্ছি এক এক করে।
খেতে খুবই অপূর্ব হয় বন্ধুরা, যতক্ষণ তোমরা না খাবে বুঝতে পারবে না কত সুন্দর খেতে হয়েছিল। আর সবথেকে বড় তো এতটাই মানে নরম হয়েছিল কি বলবো, আমি কাল বানিয়েছি, আমি আজকে খেয়েছি, একদম সফট ছিল, একদম সফট। এ দেখো পুরো পুলি পিঠেগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে একটা একটা করে। হুম এভাবে দিয়ে দিলাম পুলি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে হাতাটা দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে নিচে, হালকা হাতে নাড়াতে হবে যেন পুলি পিঠেগুলো ভেঙে না যায়। এ দেখো সুন্দর করে নাড়িয়ে দিচ্ছি। এ দেখো আমার দুধ কুলি পিঠে ফুটে উঠেছে। আমি কিন্তু আঁচ বাড়িয়ে দিয়েছি বন্ধুরা, আঁচ ধিমি করবে না, আঁচ বাড়িয়ে দিয়ে এটা করবে, পাঁচ পাঁচ মিনিটের মতন ফোটাবে, দেখবে ফুটে যাবে। আমার রেডি একটা কাচের বয়েলের মধ্যে। এবার আমি দুধ কুলিটা সার্ভ করে দিচ্ছি। এ দেখো বন্ধুরা একদম সাদা হয়েছে দেখতে বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। হুম আমি একটু গুড়ের পরিমাণটা কম দিয়েছি, খুব একটা মিষ্টি ভালো লাগে না খেতে, মুখটা ধরে যায় সেই জন্য, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল বন্ধুরা। এইভাবে একবার দুধ কুলি পিঠে বানিয়ে দেখবে, খেতে অপূর্ব হয়, একদম নরম এবং সফট, মুখে নিলেই মুখের মধ্যে গলি মানে গলে যাচ্ছে, এতটাই সুন্দর হয়েছিল খেতে। তো বন্ধুরা তোমরা বাড়িতে বানিও, বানিয়ে আমাকে বলো। তো বন্ধুরা আজকের এই দুধ কুলি পিঠেটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দুধ কুলি পিঠেটা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে বন্ধুরা। এ দেখো তোমরা বানিও, হ্যাঁ। তো ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, একটু শেয়ার করে দিও বন্ধুরা, আর একটা লাইক করে দিও বন্ধুরা। আর বন্ধুরা তো বানিও তোমরা। আজকে সংক্রান্তিতে সবাই সংক্রান্তিতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার একটা রেসিপির সাথে চলে আসবো বন্ধুরা। তো বন্ধুরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার এই দুধ কুলি পিঠেটা। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, কত সুন্দর লাগছে দেখো দুধ কুলি পিঠেটা, আমার তো খেয়ে খুবই ভালো লেগেছে। তোমরাও খেয়ে বলো কেমন হয়েছে দুধ কুলি পিঠেটা বন্ধুরা।